বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে আলকোরআন সম্পর্কে আলোচনা রাখছি। আলকোরআন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আলকোরআন। আরবি কোরআন শব্দের অর্থ পাঠ করা বা পাঠ করা হয় যা। আর পরিভাষায় মহান আল্লাহ জিবরাইল ইসলামের মাধ্যমে সুদীর্ঘ তেইশ বছরের মানবজাতির হেদায়েতের জন্য রাসূলের উপর যে কিতাব নাজিল করেছেন তার নাম কোরআন। এটি নাজিল হয়েছে বিশ্ব মানবতার মুক্তি, সত্য সত্যের পথ প্রদর্শনের জন্য। অন্ধকারাচ্ছন্ন এক বিভীষিকাময় জাহিলি সমাজে কোরআন এনেছিল আলোকময় সোনালি সকাল। সৃষ্টিগুলোর উপর যেমন স্রষ্টার সম্মান ও মর্যাদা অপরিসীম, তেমনি সকল বাণীর উপর কোরআনের মর্যাদা ও শ্রেষ্ঠত্ব তুলনাহীন। মহান ইসলাম বলেছেন, তোমরা কোরআন পাঠ করো, কারণ কিয়ামতের দিন তার পাঠকারীর জন্য সে সুপারিশকারী হিসেবে আসবে। শুধু দুনিয়াতেই নয়, জান্নাতে কোরআনের ধারকদের বিশেষ সম্মাননা দেওয়া হবে। বিশ্বনবী ইসলাম বলেছেন, জান্নাতে কোরআন অধ্যয়নকারীকে বলা হবে, কোরআন পাঠ করতে করতে উপরে উঠতে থাকো। তুমি দুনিয়া যেভাবে ধীরে সুস্থে পাঠ করতে সেভাবে পাঠ করো, কেননা তোমার তেলাওয়াতের শেষ আয়াতেই তোমার বাসস্থান হবে। হে সর্বশক্তিমান মহান আল্লাহ, মোদের তৌফিক দান করো মহাগ্রন্থ কোরআন অধ্যয়নের। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আবার আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।